আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে রান্না করব পটল পনির। আমি প্রথমে ফ্রাই প্যান বসিয়ে একটু তেলও দিয়ে দিলাম। আর আমি পনির আগে থেকে লবণ আর হলুদ মেখে রেখেছি। এই পনির আমার হাতের বানানো। আমি এখন তেলে দিয়ে ভেজে নিব। একটু লাল লাল করে ভেজে নিব। পনির আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। এক সাইড একটু লাল হয়ে গিয়েছে, অসুবিধা নাই। এখন আমি ডুমো ডুমো করে কেটে রাখা পটলগুলো ভেজে নিব। পটল আমার ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। এখন আমি আলুও ভেজে নিব। পটল পনিরের জন্য আমি একটা কড়াই বসিয়ে নিলাম। আমি সাদা তেলও দিয়ে দিয়েছি। এখন একটু আমি আস্ত জিরা ফোড়ন দিব, পেঁয়াজ বাটা দিব। একটু লবণ দিব, তাহলে আর পেঁয়াজ ছিটবে না। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিব না। এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম অল্প পরিমাণে, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। একটু পানি দিব যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। এখন খুব ভালো করে কষিয়ে নিব মশলা। এখন আমি ভাজা আলু দিয়ে দিব। আলু দিয়ে একটু কষাবো আর ভাজা পটলগুলো দিয়ে দিব। মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। পটল আলু সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম এবং একটু ঢেকে রাখবো, তাহলে সিদ্ধ হয়ে যাবে। আমি এখন ভেজে রাখা পনির আর কাঁচামরিচ দিয়ে দিব। একটু ঝোলের জন্য পানি দিব।
আর টক দই ফেটিয়ে রেখেছি, এখন টক দই দিয়ে দিব। যারা এখনও পটল পনির খাননি তারা একবার ট্রাই করবেন। আমি অনেকবার খেয়েছি, আমার ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে আজকের রান্নাটা শেয়ার করলাম। আমি যতক্ষণ নিজের ভালো না লাগে ততক্ষণ আমি আপনাদের সাথে শেয়ার করব না, এটাই আমার নিয়ম। আমার খেতে যখন ভালো লাগবে তখন আপনাদের সাথে আমি শেয়ার করি রান্নাগুলো। আমি এখন ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।